বন্ধুত্বের কাছে পেশাদারিত্ব হার মানে। আমেরিকা থেকে পর্তুগাল 13 ঘন্টা আগে খেলা সেই ম্যাচ খেলেই কিন্তু দীর্ঘ জার্নি কিছুই আটকে রাখতে পারেনি একজনকে, তিনি হলেন রুবেন নেভেস। বন্ধু তো এমনই হওয়া উচিত, এমন বন্ধু পেতেও ভাগ্য লাগে। বন্ধুকে শেষবার কাঁধে নিতে নেভেস করলেন সবই। ছুটে এলেন আল হিলাল ফ্লুমিনেন্সের বিশ্ব ক্লাব কাপ ম্যাচ খেলে আমেরিকা থেকে সোজা পর্তুগালে। যদিও লাশ, তবুও তো সেটা প্রিয় বন্ধু দিয়াগো জোটারই, সেই জন্যে কিন্তু তিনি আমেরিকা থেকে আসতে কোনো কার্পণ্য করেনি, বন্ধুর জন্যে ছুটে চলে এলেন। বন্ধুত্ব এমনই হওয়া উচিত। নেভেসের মতন কিন্তু লিভারপুলেও দিয়াগো জোটার সতীর্থরা উপস্থিত হয়েছিলেন পর্তুগালে দিয়াগো জোটাকে শেষকৃত্যে সামিল হতে।